বন্ধুরা, তিন ধরনের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ থাকা সত্ত্বেও ফেসবুক আপনাকে কোনো ইনকাম দিবে না। সেই তিন ধরনের ভিডিও কি কি সে ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করব। আপনার ভিডিওটি দেখবেন এবং দেখে আপনার বন্ধুবান্ধব ও সবার কাছে শেয়ার করে দিবেন এবং নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন। এক নম্বর যে ভিডিও, সে ভিডিও হলো লো কোয়ালিটির ভিডিও। লো কোয়ালিটির ভিডিও কি আপনারা জানেন? ভিডিওর মান এবং ক্যামেরার মান নিচু কম থাকা, অর্থাৎ এছাড়া লাইট কম থাকা, ভিডিওতে লাইট কম থাকা। ভিডিওতে লাইট কম থাকলে ভিডিও অন্ধকার অন্ধকার লাগে এবং এই ভিডিও ফেসবুক পছন্দ করে না। আর এটা আপনার অনেক ফ্যান ফলোয়ার থাকা সত্ত্বে হয়তো অনেক ভিউ হয়েছে, কিন্তু এখান থেকে কোনো ইনকাম পাবেন না। 2 নম্বর, সেন্সিটিভ ভিডিও। যে ভিডিওতে রক্ত মাখা থাকে, অ্যাক্সিডেন্টের খবর থাকে, মানুষের মারামারি, বিভিন্ন ভিডিও থাকে, এই ভিডিওগুলো আপনারা হয়তো গাড়িতে বা কোথাও যাচ্ছেন, হঠাৎ করে কোথাও রাস্তায় অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্টের ভিডিও হঠাৎ করে মোবাইল দিয়ে উঠিয়ে আপনি আপলোড করে দিলেন বা ভিডিও করে আপলোড করে দিলেন। এছাড়া বাচ্চারা খেলাধুলা করতেছে, আপনার খেলাধুলাটা ভালো লেগেছে, উদাম গায়ে খেলাধুলা করতেছে, কাপড় চোপড় পরিহিত ছাড়া ওই ভিডিও আপনি আপলোড করলেন, আপনার কাছে ভালো লেগেছে, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, ভিডিওতে ভিউ হয়েছে অনেক, কিন্তু কোনো ইনকাম আপনাকে ফেসবুক দিবে না। এছাড়া নিজের উদাম গায়ের ছবি, অর্থাৎ উলঙ্গ, উলঙ্গ বলতে গায়ে গেঞ্জি ছাড়া, জামা কাপড় ছাড়া যে ছবি বা ভিডিও আপলোড দিবেন, সে ভিডিওতে কোনো ভিউ পাবেন না, কোনো ইনকাম পাবেন না। এগুলি ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে। আর এই কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে যদি আপনি ভিডিও আপলোড দেন, তাহলে হয়তো ভিউ পাবেন, কিন্তু কোনো ইনকাম ফেসবুক আপনাকে দিবে না। এগুলি আপনি যথেষ্টভাবে খেয়াল রেখে আপনাকে কাজ করতে হবে ফেসবুকে। আরেকটি সেন্সিটিভ ভিডিও আপনারা জানেন, 18+ যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলো ফেসবুক পছন্দ করে না বা ফেসবুকে এটা কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে। 18+ ভিডিও কি এটা আপনারা ভালো করেই জানেন, সেই ভিডিওগুলো কখনো আপলোড দেওয়া যাবে না। 3 নম্বর হলো copy paste video. Copy paste video কি সেটাও আপনারা ভালো জানেন। একজনের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভাইরাল হয়েছে বা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, সেই ভিডিও আপনি আপনার মোবাইলে আপলোড করে, ডাউনলোড করে, আপনি কাটসাট করে একটু আগে পিছু করে আপনি আপনার ভিডিওতে বা আপনার মোবাইলে আপলোড দিয়ে দিলেন, সেটাও হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, সেটাও আপনাকে ফেসবুক ইনকাম দিবে না, সেই ভিডিওতে ইনকাম দিবে না। এছাড়া ডুয়েট ভিডিও, এছাড়া আরও অনেক রকমের চায়না ভিডিও, বিভিন্ন রঙের ভিডিও আছে, যে ভিডিওগুলিতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, কিন্তু আপনার পছন্দ হয়েছে, আপনি কাটসাট করলেন, কাটসাট করে আপনি ডুয়েট করে অথবা কপি পেস্ট করে আপনার পেজে বা আইডিতে আপলোড করে দিলেন, তখন লাখ লক্ষ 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 ভিউ হলো, সেই ভিউতে আপনি কোনো ইনকাম পাবেন না। সুতরাং আপনারা সাবধান। 2025 সালের নিয়মকানুন বা ফেসবুক গাইডলাইন অনুযায়ী এই সমস্ত ভিডিওগুলো কখনো আপলোড দিবেন না। আপলোড দিলে আপনি আপনার পেজটাও হারাতে পারেন বা আইডিটাও হারাতে পারেন, কেননা ফেসবুক এগুলির ব্যাপারে খুবই সতর্ক হয়েছে এই 2025 সালে। যদি ভালো লাগে ভিডিওটি একটু শেয়ার করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন। যারা নতুন ফেসবুকে কাজ করতে এসেছেন তারা জানলে অনেক উপকৃত হবে। সুতরাং সবাইকে অনেক ধন্যবাদ, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।